ত্বকে বলিরেখা, চুল পাতলা হয়ে যাচ্ছে, হাঁটতে গেলে জয়েন্টে ব্যথা হচ্ছে। আপনি জানেন কি এর পেছনে খুব সাধারণ একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে আপনার শরীরে কোলাজেনের ঘাটতি। আজকের ভিডিওতে আমরা জানব কোলাজেন কিভাবে ভিতর থেকে আপনার শরীরকে শক্তিশালী রাখে। কোলাজেন হচ্ছে আমাদের শরীরে সবচেয়ে বেশি পরিমাণে থাকা প্রোটিন। এটা আমাদের ত্বক, চুল, নখ, হাড়, জয়েন্ট এসবের স্ট্রাকচার বা গঠনটা তৈরি করে। আপনি যেখানেই দৃঢ়তা বা স্থিতিস্থাপকতা পান, ধরে নেন সেখানেই কোলাজেন আছে। আমাদের শরীর অনেক ধরনের কোলাজেন তৈরি করে। এর মধ্যে টাইপ ওয়ান, টু, থ্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ। টাইপ ওয়ান হাড় এবং ত্বক, টাইপ টু জয়েন্ট এবং টাইপ থ্রি অঙ্গ প্রত্যঙ্গ এবং রক্তনালীর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে পঁচিশ বছর পার হলেই কোলাজেন উৎপাদন কমতে শুরু করে, আর বয়স চল্লিশ পার হয়ে যাওয়ার পর প্রতি বছর এক পার্সেন্ট করে কোলাজেন কমতে থাকে। এই কমে যাওয়ার নানাবিধ কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে বয়স, অতিরিক্ত চিনি, ধূমপান, আলট্রাভায়োলেট রে, স্ট্রেস ইত্যাদি। কোলাজেন আপনি কোত্থেকে পাবেন? বোন ব্রথ, অর্থাৎ হাড়কে অনেক লম্বা সময় ধরে জাল দিলে সেখান থেকে যে নির্যাসটা বের হয় সেখান থেকে আপনি কোলাজেন পেতে পারেন। এছাড়াও সামুদ্রিক মাছ, ডিমের সাদা অংশ, সবুজ এবং কমলা সবজি, এছাড়াও আমলকি, লেবু ইত্যাদি ভিটামিন সি যুক্ত ফল থেকেও আপনি কোলাজেন পেতে পারেন। কোলাজেন আপনি সাপ্লিমেন্ট হিসেবেও নিতে পারেন। হাইড্রোলাইজড কোলাজেন পেপটাইড সহজে শোষিত হয়, দিনে পাঁচ ছয় গ্রাম খাওয়া যেতে পারে। গবেষণা দেখা গেছে কোলাজেন সাপ্লিমেন্ট আট থেকে বারো সপ্তাহে ত্বকের হাইড্রেশন এবং ইলাস্টিসিটি বাড়ায়। তবে কোলাজেন সাপ্লিমেন্টসের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টও দেখা যেতে পারে, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, অ্যাসিডিটি, বদহজম, ডায়রিয়া অথবা অ্যালার্জি জাতীয় সমস্যা হতে পারে। বিশেষ করে আপনি যে সাপ্লিমেন্টটা নিচ্ছেন সেই সাপ্লিমেন্টটার কোলাজেনটা যদি মাছ অথবা গরুর উৎস থেকে তৈরি হয় তখন কিন্তু আপনার অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে। কাদের কোলাজেন সাপ্লিমেন্ট নেওয়া উচিত নয়? যাদের ফিশ কিংবা বিফ অ্যালার্জি আছে, অথবা গর্ভবতী মহিলা, অথবা যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, ডাক্তারের পরামর্শ ছাড়া তাদের কোলাজেন সাপ্লিমেন্ট নেওয়া উচিত নয়। এছাড়াও কিডনি রোগী বা উচ্চ প্রোটিনের রিস্কে থাকা পেশেন্টদেরও কোলাজেন সাপ্লিমেন্ট নেওয়া উচিত নয়। আর একটি কথা সবসময় মনে রাখবেন, শুধু কোলাজেন নয়, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগেই আপনি আপনার ফিজিশিয়ান বা চিকিৎসকের সাথে একটু পরামর্শ করে নেবেন।
এবার বলি কোলাজেনের উপকারিতাগুলো কি কি। কোলাজেন আপনার ত্বককে টান টান রাখে, চুলকে ঘন এবং মজবুত রাখে, নখকে শক্ত রাখে, হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটিটা মেনটেন করে, জয়েন্টে প্রদাহ বা ইনফ্লামেশন কমায়, অস্টিও আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়। এছাড়াও আপনি যদি আপনার চেহারায় বয়সের ছাপ ফেলতে না চান বা আপনার চেহারায় তারুণ্যকে ধরে রাখতে চান, তাহলে কোলাজেন হলো আপনার গোপন অস্ত্র। কোলাজেন আপনার স্কিন এবং জয়েন্টের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে যদি কখনো আপনার স্কিন এবং জয়েন্টের সুযোগ হয় আপনার সাথে কথা বলার, তাহলে কিন্তু তারা আপনাকে বলতো আমার কোলাজেন ফেরত চাই। কাজেই আজ থেকেই আপনার ডায়েট লিস্টে বা আপনার খাবারের লিস্টে যুক্ত করুন কোলাজেন সমৃদ্ধ খাবার। এছাড়াও প্রয়োজন অনুসারে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার সাপ্লিমেন্টও দরকার কিনা সেটাও কিন্তু আপনি একটু চেক করে নিতে পারেন। আপনি কি কখনো কোলাজেন সাপ্লিমেন্ট নিয়েছেন? যদি নিয়ে থাকেন আপনার অভিজ্ঞতাটা কেমন? কমেন্ট বক্সে সেটা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.